কান্দো না, কান্দো না, কান্দো না। শোনো, কি সমস্যা হয়েছে বলো তো? এদিক, এদিক চাও, এদিক চাও, এদিক চাও, এদিক চাও, এদিক দেখো, এদিক দেখো না, সমস্যা কি হয়েছে বলো তো, শুনি যাই।
আমার ছেলে চিকিৎসা করতে হইব, আমার ছেলে ঠ্যাংটা ভেঙে গেছে গা, অপারেশন করতে হইব। আমার তো ওই সামর্থ্য নাই অপারেশন করার।
কিভাবে সমস্যা কিভাবে হইলো?
গাড়ি অ্যাক্সিডেন্ট করছে মোটরসাইকেলে, দুটোটা হাড় ভেঙে গেছে গা, কইছে ওই ইমার্জেন্সি অপারেশন করতে। আমার তো সামর্থ্য নাই, আমি কিভাবে অপারেশন করব? আমার তো স্বামী নাই, কে আমার দিকে তাকাইবো? আমার কেউ নাই, তাকে চাই না, আমার বাবাও নাই, কে চাইবো? আমার ভাই ছোট, আমার এই দুটি সন্তান ছোট ছোট। আমি চাকরি করতে গেছি গার্মেন্টসে, আমার মার কাছে দিয়ে গেছি, আমার মার কাছে দিয়ে গেছি, আমার মা স্কুলে পাঠাইছে। রাস্তা পার হন স্যার, আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ, তুমি আমার সন্তানের একটু সুস্থ করে দাও।
উঠো, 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 উঠো। উঠো, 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 হ্যালো, হ্যালো, উঠো। সম্মানিত দেশ বিদেশ থেকে যারা দেখছেন, প্রিয় ভাইয়েরা, এই পরিবারটা আসলে অনেক অসহায় একটা পরিবার। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন যে ওর স্বামী নেই, তারপরে ওনার একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, একটা ছেলে বাচ্চা, ছেলেটা মাদ্রাসা লেখাপড়া করতো। হ্যাঁ, মাদ্রাসা যাওয়ার পথে হ্যালো, অ্যাক্সিডেন্ট করছে, বর্তমানে চিকিৎসা অবস্থায় আছেন।
উঠাও, উঠাও,
আসলে একটু সাহায্য চাচ্ছেন, দশ ভাই যারা আছেন আপনাদের কাছে সাহায্য চাচ্ছেন।
দুটি এতিম বাচ্চাকে নিয়ে চলছিল ওনার সংসার। হঠাৎ করে একটি ছেলে মাদ্রাসা যাওয়ার পথে রাস্তা পারাপারের সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে ওনার একটা পা ভেঙে যায়। দেখতে পাচ্ছেন তারা ভাই বোন দুইটা মানুষ, আল্লাহর যে হুকুম, মাদ্রাসা লেখাপড়া করে। মূলত তারা এতিম এবং অসহায়। মা দুঃখিনী কাজ করতো গার্মেন্টসে, কারণ এই দুটা বাচ্চার ভরণ পোষণ দেওয়ার তার পক্ষে সম্ভব ছিল না, যেহেতু তার স্বামী নেই।
আল্লাহ রে।
বব, আনবো। আসলে মা দুঃখিনী, কান্দি, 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 চুপ, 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 চুপ। মা দুঃখিনী আসলে অস্থির হয়ে গেছে, কারণ সে গার্মেন্টসে কাজ করতো, সন্তানকে তার যে মা, মার কাছে রাইখা গেছেন, যাওয়ার পরে আইসা দেখে যে বাচ্চাটা একটা পাও দুইটা বর্তমানে অসুস্থ হয়ে গেছে।
দর্শক, সব কিছু সুন্দর মধ্যে চলছিল আলহামদুলিল্লাহ, কিন্তু হঠাৎ করে একটা সামান্য দুর্ঘটনার কারণে তাদের জীবনটা বর্তমানে এলোমেলো হয়ে গেছে। দেখছেন, মা দুঃখিনী যেখানে বসে এখানেই কান্না করছেন। আসলে এই জন্য দশ ভাই যারা আছেন, আপনারা যদি একটু দয়া করেন, অসহায় পরিবারের জন্য একটু যদি এগিয়ে আসেন, হয়তো বাচ্চাটার চিকিৎসার একটা ব্যবস্থা হবে, আল্লাহ তাআলার কাছে অবশ্যই ভালো পাইবেন। হ্যাঁ, তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে দোয়া করি এই বাচ্চাদের যে চিকিৎসার ব্যবস্থা করে দেয় আর মার কলিজাটা ঠান্ডা করে দেয়। আমিন।
এই শো, শো, ভাই, শো, শো, শো।
আপনি একটু দয়া করবেন, অসহায় পরিবারের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।